Google Gemini কীভাবে ব্যবহার করে বা কীভাবে আপনি ব্যবহার করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা অনেকেই চাচ্ছেন যে এই গুগলের জেমিনিটাকে ব্যবহার করতে, তো এটা যে কীভাবে ব্যবহার করা যায় সেটা কিন্তু আপনারা অনেকে জানেন না। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আজকের পর থেকে কিন্তু আপনারা সব কাজে এটাকে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, যে কোনো কাজে কিন্তু এটা ব্যবহার হবে আর কি এই গুগলের জেমিনি অ্যাপটা। তো কীভাবে কাজ করে চলুন দেখাচ্ছি এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে যে আপনার ফোনে জেমিনি অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। অনেক ফোনে কিন্তু বাই ডিফল্ট থাকে, যদি আপনার ফোনে না থাকে চলে আসবেন প্লে স্টোরে, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন, লিখবেন Google Gemini বা ভয়েস সার্চ করতে পারেন, মুখে বলবেন দিয়ে দেবে, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার একটা জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে কিন্তু অনেকগুলো জিমেল শো করছে। আর কিন্তু এই জেমিনিটা মানে চ্যাট জিপিটি থেকে ফাস্ট কাজ করে, খুব ফাস্ট কাজ করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পুরোপুরি জেমিনি ওপেন হয়ে গেছে, আমার কিন্তু জিমেল দিয়ে খোলাও হয়ে গেছে। এখন আপনি এখান দিয়ে কী কী করতে পারবেন, এখান দিয়ে আপনি ছবি তৈরি করতে পারবেন বা আপনার কিন্তু এখান থেকে যে কোনো প্রশ্নের আপনি উত্তর বার করতে পারবেন। কীভাবে দেখাচ্ছি। আচ্ছা, যদি আপনি চান এখানে ছবি তৈরি করতে পারবেন, মানে যে কোনো একটা ছবি দিতে পারেন। সাপোজ মনে করেন একটা ছবি আপনি দিলেন, চাচ্ছেন যে সেরকম একটা ছবি তৈরি করবেন, সেটা আপনি করে দিতে পারবেন। তো এখন আমি ফার্স্ট অফ অল জিজ্ঞেস করবো এখান থেকে আর কি জেমিনিকে যে প্রথম কে ঘড়ি আবিষ্কার করেছিল। আমি জিজ্ঞেস করছি, সেটা কি বলছে আপনি দেখতে পাবেন। যে আমি লিখে দিচ্ছি এখানে। তো আমি এখানে লিখলাম প্রথম কে ঘড়ি বানিয়েছিল, আমি এখন পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে জেমিনিকে আমি পাঠিয়ে দিলাম। একদম ডিটেলস বাই ডিটেলস কিন্তু আপনাকে বাংলায় বলে দেবে। যদি আপনি এখানে লেখেন বাংলায়, আপনাকে বাংলায় বলবে। যদি আপনি ইংলিশে, হিন্দিতে, মানে সব ভাষাতেই আপনি পাবেন, শুধু আপনাকে বলতে হবে। মানে যেমন আপনি মানুষের সঙ্গে কথা বলেন এরকমভাবেই কিন্তু আপনি বলতে পারবেন, সে কিন্তু পুরো ডিটেলস বাই ডিটেলস আপনাকে বলে দেবে। তো এখন আপনি এখান থেকে এটা পড়ে নিন ভালো করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ঘড়িটা প্রথম কে বানিয়েছিল। দেখতে পাবেন এখানে কিন্তু পুরোপুরি ব্যাখ্যা করে দিয়েছে যে এইভাবে এইভাবে হয়েছিল বা এ বানিয়েছিল। আমি যদি এখানে লিখে দিই যে প্রথম কে আর কি মোবাইল ফোন বানিয়েছিল, সেটাও কিন্তু বলে দেবে। যদি আমি এখানে লিখি যে প্রথম মোবাইল কে বানিয়েছিল এবং ফোনটার নাম কী ছিল, দেখুন আমি লিখছি। তো দেখুন আমি এখানে লিখলাম যে প্রথম কে মোবাইল ফোন বানিয়েছিল এবং সেই ফোনটার নাম কী ছিল এবং সেই ফোনটার একটা ফটো দাও। আমি এত কিছু লিখেছি, তারপর আমি পাঠিয়ে দিচ্ছি এই জেমিনাইকে। দেখুন এখন কি করে আমি দেখি, বা আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু সব কিছু এখানে দেখাবে। দেখুন এখানে কিন্তু গুগল থেকে সার্চ করছে, দেখতে পাবেন এখানে দেখাচ্ছে সম্পূর্ণ, দেখতে পাবেন এই যে পুরোপুরি নাম বলে দিচ্ছে কে বানিয়েছিল এবং ফোনটা ছিল দেখতে পাচ্ছেন মটোরোলা। দেখুন মডেল নাম্বারও দিয়ে দিয়েছে ফোনের, দেখতে পাবেন এই হচ্ছে সেই ফোনটি। তো পুরোপুরি কিন্তু ডিটেলস দেখতে পাচ্ছেন আমাদেরকে দিয়ে দিয়েছে এই আর কি জেমিনি। আমি একটা ফটো দিচ্ছি এখানে আর কি জেমিনিকে। তো জেমিনি কী করে আপনারা দেখুন, এখানে আপনারা আইডিয়া পাবেন অনেক কিছু। আমি প্লাসে ক্লিক করলাম, আপনি চাইলে এখানে ক্যামেরা দিয়ে ফটো তুলতে পারেন বা গ্যালারি থেকে ফটো আপনি চুজ করতে পারবেন। আমি গ্যালারিতে ক্লিক করছি, চুজ করার পরে দেখুন এটা আমার কাছে বাইকের ফটো আছে, দেখতে পাচ্ছেন এই যে আমি কালকে তুলেছিলাম। এটাকে আমি জাস্ট এখানে ডানে ক্লিক করলাম। এখন আমি বলছি যদি এই গাড়িটার কালারটা হলুদ হতো তাহলে গাড়িটা কেমন দেখতে লাগতো, আমি জাস্ট বলছি।
তো আমি এখানে লিখে দিয়েছি যে যদি এই গাড়িটার কালারটা হলুদ হতো তাহলে গাড়িটা কেমন দেখতে লাগতো। তারপরে আমি পাঠিয়ে দিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যাপাচি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ফটোটা পাঠিয়েছি। পুরোপুরি আপনি ডিটেলসটা এখানে দেখতে পাবেন আপনার চোখের সামনে। তো এখানে ফটোটা আমাকে দিচ্ছে, জাস্ট কিছুক্ষণ আপনারা ওয়েট করুন। তো দেখুন আপনার সামনে কিন্তু পুরোপুরি রেজাল্টটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বলেছি যে গাড়িটার কালারটা যদি হলুদ হতো তাহলে গাড়িটা কেমন দেখতে লাগবে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাড়িটা আর এই হচ্ছে ফটোটা। তো আপনার সামনে কিন্তু পুরোপুরি প্রুফ আপনারা দেখতে পাচ্ছেন যে আর কি এই জেমিনাই কীভাবে কাজ করে। আপনি যে কোনো প্রশ্নের উত্তরের কাছ থেকে নিতে পারবেন বা আপনি যে কোনো ফটো তুলে দেবেন তাকে, সেটা আপনি জিজ্ঞেস করবেন যে এটা কেমন লাগবে বা এটা কী করলে কী হবে, সব প্রশ্নের উত্তর কিন্তু সে আপনাকে দেবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা যদি আপনার এই অ্যাপ নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে, আপনি কিন্তু অবশ্যই আমাকে করতে পারেন বা আপনি এই জেমিনাইকে করতে পারেন, সে কিন্তু আপনাকে অবশ্যই উত্তর দিয়ে দেবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।